আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর কেমিস্ট্রি ক্লাসে তোমাদের স্বাগতম। মোলের ধারণা ও রাসায়নিক গণনা চ্যাপ্টার আজকে ষষ্ঠ ক্লাস। তো গত ক্লাসে আমি আলোচনা করেছিলাম মোলারিটি কি, মোলারিটি কাকে বলে, মোলারিটি কীভাবে প্রকাশ করা হয়, মোলারিটির একক, মোলার দ্রবণ কি, এক মোলার দ্রবণ কি, দুই মোলার দ্রবণ কি, সেমি মোলার দ্রবণ কি, ডেসি মোলার দ্রবণ কি। আমি ছোট্ট একটা ক্লাস নিয়েছিলাম, ওই ক্লাসটার মধ্যে প্রায় দশ থেকে বারোটা কনসেপ্ট আমরা শিখছিলাম। তো আজকের ক্লাসটি হলো মোলারিটির ম্যাথগুলো আমরা কীভাবে করব, ওই রিলেটেড ফর্মুলা নিয়ে কথা বলবো। তাহলে আসো, গত ক্লাসে আমরা কী কী দেখছিলাম ওইটা একটু দেখে আসি। এই দেখো, মোলারিটির একক সম্পর্কে জানছিলাম, মোলারিটি প্রকাশের প্রতীক সম্পর্কে জানছিলাম, মোলারিটির ফর্মুলা ছিল S equal to N by V. এরপরে দেখো আরও জানছিলাম মোলারিটি কাকে বলে, মোলারিটির ফর্মুলা। এরপর শিখছিলাম যে মোলার দ্রবণ, এক মোলার দ্রবণ, দুই মোলার দ্রবণ, সেমি মোলার দ্রবণ, ডেসিমোলার দ্রবণ। আজকে শিখব ছয় নম্বর ক্লাসে যে মোলারিটি ম্যাথ করতে যে ফর্মুলাটি কাজে লাগবে, এই ফর্মুলাটি কীভাবে আসলো। তো ফর্মুলাটি দেখতে পাচ্ছ W equal to S M V, যেখানে এই ডব্লিউ হলো আমার দ্রবের ভর, এই ডব্লিউ হলো আমার দ্রবের ভর। দ্রব কি, দ্রাবক কি, দ্রবণ কি, এই ব্যাপারগুলো আমি আগে ক্লিয়ারলি আলোচনা করেছি। এস হলো আমার মোলারিটি প্রকাশের প্রতীক, মোলারিটি। এম কি, এম হলো আমার আণবিক ভর, আর বি হলো আমার দ্রবণের আয়তন, বি হলো আমার দ্রবণের আয়তন। এই যে বি, এই বি কে প্রকাশ করতে হবে লিটারে, মাস্ট, এই বি কে মাস্ট লিটারে প্রকাশ করতে হবে। তাহলে আমার যে ফর্মুলা সেটা হলো W equal to S M V. তো এই ফর্মুলাটা আর কিছুই না, আমরা আগে যে ফর্মুলাগুলো শিখেছি ওই ফর্মুলার কম্বিনেশনে আমরা W equal to S M V পেয়েছি। তো এই ফর্মুলাটা কেন নিয়ে আসলাম, কারণ মোলারিটি বা মোলার দ্রবণ প্রস্তুতকৃত যে ম্যাথগুলো দেয় ওই ম্যাথগুলোতে আমরা W equal to S M V direct বসিয়ে দিলে আমরা খুব কম সময়ে ম্যাথটা করতে পারি। তো দেখো প্রশ্ন এখানে W equal to S M V কীভাবে আসলো। তো দেখো আমরা কিন্তু জানি যে N equal to W by M, B by বাইশ দশমিক চার, এন বাই এন এ, এখানে সবগুলো ইকুয়াল টু আছে। এখান থেকে আমি জাস্ট এতটুকু নিব যে N equal to W by M নিতেই পারি, যে কোনো দুইটাকে আমি ইকুয়াল টু লিখতে পারি, যে N equal to W by M নিলাম, এটা আমার এক নাম্বার ইকুয়েশন। এরপরে দেখো মোলারিটির সংজ্ঞা থেকে আমরা শিখেছি যে S equal to N by V, তো S equal to N by V এই ফর্মুলাটা আমরা লিখলাম, এটা আমার দুই নাম্বার ইকুয়েশন।
এক নম্বর ইকুয়েশন দেখলাম N equal to W by M, আর দুই নম্বর ইকুয়েশনটা হলো যে মোলারিটির সংজ্ঞা থেকে যে আমরা একটা ইকুয়েশন পেয়েছিলাম যে S equal to N by V, ওই ইকুয়েশনটা আমি আর একটু দেখাই দিচ্ছি। দেখো ওই ইকুয়েশনটা আমি একটু দেখাই দিচ্ছি যে এটা যে এখানে এই যে এক লিটার দ্রবণে যত মোল দ্রব দ্রবীভূত থাকে সেখান থেকে আমরা পাইছিলাম যে S equal to N by V, এটা ছিল আমার মোলারিটির ইকুয়েশন। এবার আসো আমরা ডব্লিউ ইকুয়াল এস এম বিতে ফিরে যাই। তো আমি ইকুয়েশন পাইছি N equal to W by M R S equal to N V. এই যে এক নাম্বার ইকুয়েশনটা আমি দুই নাম্বার ইকুয়েশনে বসাই দিব, যদি বসাই দিই তাহলে কী পাবো, এস ইকুয়াল টু এন এর ভ্যালুটা এখানে বসাই দিব, তাহলে ডাব্লিউ বাই এম আর নিচে থাকবে বি। এরপরে দেখো ভগ্নাংশ চলে আসছে, ভগ্নাংশের নিয়মগুলো আমরা ক্লাস ফাইভ সিক্সে খুব ভালো মতো শিখেছি। এরপরের line S equal to W by M, এই বির নিচে মনে মনে একটা ওয়ান আছে, তো এটা উল্টায় যা গুণ হয় ভগ্নাংশের নিয়ম, তাহলে আলটিমেটলি হবে ডাব্লিউ বাই এম বি। তাহলে আমি পাইলাম S equal to W by M B. এবারে এটা যে আর আর গুণ করে দাও তাহলে হবে কি W equal to S M V. এটাই ছিল আমার টার্গেটেড ফর্মুলা যে W equal to S M V কীভাবে আসছে। আর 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 গুণটা যে বোঝো নাই তার জন্য আমি আর একটু ব্যাখ্যা করি। দেখো এস এর নিচে মনে মনে একটা ওয়ান আছে, তাহলে এস এর নিচে মনে মনে একটা ওয়ান, আর এখানে আছে কি W by M B, R R গুণ, এই যে এম বির সাথে চলে আসবে এস, তাহলে এস এম বি, আর ডব্লিউর সাথে চলে আসবে ওয়ান, ডব্লিউ ইন্টু ওয়ান মানে শুধু ডব্লিউ। তাহলে এই W equal to S M V এই ফর্মুলাটি আমাদের মোলারিটি এবং মোলার দ্রবণ প্রস্তুতকৃত যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলোতে কাজে লাগবে। তো আজকের ক্লাসে আলোচ্য বিষয় ছিল যে W equal to S M V এই ফর্মুলাটা কীভাবে আসলো। তো আজকের ক্লাস এতটুকুই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।